নির্বাচন কমিশনের এসআইআর প্রক্রিয়ার প্রতিবাদে সোমবার উত্তাল হয়ে ওঠে হুগলির গোঘাট এক ও গোঘাট দুই নম্বর ব্লক। তৃণমূল কংগ্রেসের ডাকে বিভিন্ন অঞ্চল থেকে নেতাকর্মী ও সমর্থকেরা বিশাল মিছিলে সামিল হন। হাতে দলীয় পতাকা, ব্যানার ও প্ল্যাকার্ড নিয়ে তারা এসআইআর বাতিলের দাবিতে গোঘাট ও কামারপুকুরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ করেন। পরে মিছিলটি বিডিও অফিসের সামনে গিয়ে বিক্ষোভের রূপ নেয় এবং সেখানে ডেপুটেশন জমা দেওয়া হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এসআইআর এর আড়ালে পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে এবং বহু বৈধ ভোটারের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা চলছে। দলীয় নেতৃত্বের দাবি, বিজেপির সঙ্গে আতাত করে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া চালাচ্ছে, যার ফলে গরিব, সংখ্যালঘু ও প্রান্তিক মানুষের ভোটাধিকার খর্ব হচ্ছে। তারা এই উদ্যোগকে গণতন্ত্র বিরোধী ষড়যন্ত্র বলে উল্লেখ করেন। মিছিলে উপস্থিত ছিলেন নেতারা মিছিলে উপস্থিত তৃণমূল নেতারা স্পষ্টভাবে জানান, ভোটাধিকার কেড়ে নেওয়ার কোনো চেষ্টা তারা মেনে নেবেন না এবং এসআইআর বাতিল না হলে আন্দোলন আরও তীব্র ও বিস্তৃত হবে।
হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব দাও। এই বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ইলেকশন কমিশনকে কাজ করানো হচ্ছে কেন?
পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন থাকলেও কোনো অপ্রীতিকর ঘটনার খবর মেলেনি।
ইলেকশন কমিশন জবাব দাও। এই সাধারণ মানুষের হায়রানি কার স্বার্থে? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই গরিব মানুষের হায়রানি কার স্বার্থে? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই এসআইআর এর নামে গরিব মানুষকে ইলেকশনের লাইনে দাঁড় করানো হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই বিজেপির ভোট বাঁচাতে ইলেকশন কমিশনকে ব্যবহার হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই বিজেপির পাঁচ আটতে ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই নরেন্দ্র মোদীর পাঁচ আটতে ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। আরে তাই তো বলি, লড়াই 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 চাই, চাই। আরে লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
ডেপুটেশন দিবে, তুমি তো ডেপুটেশন দিবে, প্রশাসন তোমাকে আটকাবে, তারপরে তুমি যাবে। তুমি তুমি দাঁড়িয়ে পড়ছো কি জন্য?
নির্বাচন কমিশন জবাব দাও।
ঢুকবো না, তুমি ঢোকার চেষ্টা
করা হচ্ছে কেন? নির্বাচন দু হাজার দুই সালে বৈধ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও হিয়ারিং এ ডেকে নির্বাচন কমিশন জবাব দাও। বন্দে মাতরম। দু হাজার দুই সালে বৈধ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও হিয়ারিং এ ডেকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও, জবাব দাও।
আরে তাই তো বলি, লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। আরে এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে সাধারণ মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। খেটে খাওয়া মানুষের স্বার্থে তৃণমূল কংগ্রেস করা হচ্ছে কেন? ইয়ারও জবাব দাও। এই সাধারণ মানুষকে ডেকে ইলেকশনের নামে হয়রানি করা হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব দাও। এই বিজেপি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে ইলেকশন কমিশনকে কাজ করানো হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব দাও। এই সাধারণ মানুষের হয়রানি কার স্বার্থে? গণেশ কুমার জবাব দাও। এই গরিব গণেশ কুমার জবাব দাও। এই এসআইআর এর নামে গরিব মানুষকে ইলেকশনের লাইনে দাঁড় করানো হচ্ছে কেন? গণেশ কুমার জবাব দাও। এই বিজেপির ভোট বাঁচাতে ইলেকশন কমিশনকে ব্যবহার হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই বিজেপির পাঁচ আটতে ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই নরেন্দ্র মোদীর পাঁচ আটতে ইলেকশন কমিশনকে ব্যবহার করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই
সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশনার জবাব দাও। সাধারণ মানুষকে নির্বাচন কমিশনের সামনে হেনস্থা করা যায় না, যাবে না। এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হেনস্থা করা যায় না, যাবে না। দু হাজার দুই সালের নাম থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন সাধারণ মানুষকে নির্বাচন কমিশনের জবাব চাই, জবাব দাও। দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশনের জবাব দাও। এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে কার স্বার্থে? নির্বাচন
আরে নরেন্দ্র মোদী দূর হাটো, আরে অমিত শাহ দূর হাটো। আরে এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। আরে খেটে খাওয়া মানুষকে লাইনে দাঁড় করিয়ে হয়রানি কার স্বার্থে? অমিত শাহ জবাব দাও। এই গরিব মানুষকে এসআইআর এর লাইনে দাঁড় করিয়ে হয়রানি করা হচ্ছে কেন? জ্ঞানেশ কুমার জবাব দাও। এই সাধারণ মানুষকে হয়রানি করতে দিচ্ছি না, দেব না। এই সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এসআইআর এর হয়রানির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
হেনস্থা করা হচ্ছে কার স্বার্থে? নির্বাচন কমিশনের জবাব। দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকা সত্ত্বেও বৈধ ভোটারকে হিয়ারিং এর নাম করে ডেকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশনের জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কুমারের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
বৈধ ভোটারের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে,
হেনস্থা করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বৈধ ভোটারকে হেনস্থা করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
চলবে। আমাদের যে দাবি, সেই দাবি বক্তব্য আমাদের বিভিন্ন স্তরে নেতৃত্বরা আছেন, তারা তাদের বক্তব্য রাখবেন। আমরা বিডিও অফিসে, আমরা বিডিও সাহেবের কাছে যাব, আমি যাব, আমার আরামবাগ সাংগঠনিক জেলার সহ সভাপতি মনোরঞ্জন পাল মহাশয় যাবেন, সেলের সভাপতি উনি যাবেন, আর যাবেন আমাদের ইন্সপেক্টর মদনমোহন বাবু। আমি সীমন্ত দাকে বলবো আর কৌশিককে বলবো, সঞ্জিত দাকে বলবো, তোমরা এই
নির্বাচন কমিশন জবাব দাও। দু হাজার দুই সালে বৈধ ভোটার লিস্টে নাম থাকা সত্ত্বেও হিয়ারিং এ ডেকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। সত্ত্বেও হিয়ারিং এ ডেকে তাদেরকে হেনস্থা করা হচ্ছে কেন? নির্বাচন কমিশন জবাব দাও। তৃণমূল কংগ্রেস জবাব দাও।
বন্ধুগণ, আপনারা জানেন দেশের প্রধান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে বিডিও এবং ইআরও সাহেবকে আমরা ডেপুটেশন জমা দেব। আমাদের এখানে দীর্ঘক্ষণ ধরে পথসভা চলবে। আমাদের যে দাবি, সে দাবি।
মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এসআইআর এর নামে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? ইলেকশন কমিশন জবাব দাও। এই পনেরো তারিখের পরিবর্তে উনিশ তারিখ ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ, কার রাজনৈতিক স্বার্থে ইলেকশন কমিশন জবাব দাও। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই সাধারণ মানুষের হয়রানি রুখতে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
দিলেন কেন?
দেখুন, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা রাজ্যব্যাপী আমাদের সম্মানীয় অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির নির্দেশে বিডিও অফিসে ডেপুটেশন দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছিলাম সে বকুলতলা থেকে। আপনারা সবাই জানেন যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক কোটি রোহিঙ্গা বাদ দেওয়ার লক্ষ্যে নেমেছিল বিজেপি সরকার নির্বাচন কমিশনকে সাথে নিয়ে। আমরা প্রথম যখন খসড়া তালিকা প্রকাশ হলো, আমরা দেখলাম একটাও রোহিঙ্গা কিন্তু বাংলার বুকে ধরা পড়লো না। তারপরে তো শুধুমাত্র বিজেপি এবং নির্বাচন কমিশন জেদবশত বাংলার মানুষকে বিভিন্ন কারণে হেয়ারিংয়ে ডেকে পাঠাচ্ছে। সেই হেয়ারিংয়ের নোটিশ গ্রামে গ্রামে যখন পৌঁছাচ্ছে, মানুষের মনেতে একটা আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা কি সত্যিই ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাব? বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি বারে বারে তাদেরকে আশ্বস্ত করছেন যে না, যারা বৈধ ভোটার তারা কেউ বাদ পড়বে না। সেই সংক্রান্ত বিষয় নিয়েই আজকে আমরা বিডিও সাহেবের কাছে এসেছিলাম, আমরা ডেপুটেশন দিলাম আমাদের দলের সভাপতি থেকে আরম্ভ করে সমস্ত স্তরের নেতৃত্বদেরকে নিয়ে, এবং বিডিও সাহেব আমাদেরকে আশ্বস্ত দিলেন যে বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখছি, যাতে কোনো বৈধ ভোটারের কোনো সমস্যা না হয়, সেই ব্যাপারটা কিন্তু টোটাল সিস্টেম লক্ষ্য এবং নজর রেখেছে।
ফ্যামিলি ধরুন যার নামে আছে, যার যার নামে এসআইআর এর সমস্যা, যারা বাইরে যারা কাজ করছে, আপনার পরিযায়ী শ্রমিক যারা মূলত, তাদের হয়তো এই কিছুদিন আগে মানে এসআইআর শুরু হওয়ার আগে তারা হয়তো গ্রামের বাড়ি ঘুরে বেরিয়ে গেছেন, সেখানে গিয়ে কাজে লেগে পড়ছেন, তারপর তাদের আসার সমস্যা, তার জন্য কোনো ডেট সেরকম ভাবে পাওয়া যাচ্ছে না।
দেখুন, কিছু বলার নেই, যা বলার মানুষ বলবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে। কারণ যেভাবে বাচ্চা ছেলেকে নিয়ে মায়েরা এসে সকাল সাতটা থেকে লাইনে দাঁড়িয়ে বসে রয়েছে, কখন তাদের হিয়ারিং হবে। যেভাবে একজন প্রতিবন্ধী মানুষ পা টেনে টেনে এসে এখানেতে নিজেকে ভারতের নাগরিক হিসেবে প্রমাণ করতে এসেছেন, আজকে এসসি এসটি ঘরের মানুষ, সংখ্যালঘু ঘরের মানুষ, প্রত্যেকে যারা হিন্দুত্বের জিগির তুলেছিল সেই হিন্দুরাও আজকে যেভাবে এই বিজেপির যে ইঁদুর মারা কল এসআইআর এর ফাঁদেতে পড়েছে, ছাব্বিশে মানুষ বলবে।
এবং এসআইআর এর নামে যে সাধারণ মানুষকে যে হেনস্থা করা হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের মূলত আজকে প্রতিবাদ সভা। এবং আমরা দীর্ঘদিন আজ বলে নয়, প্রথম থেকেই দেখে এসেছি দু হাজার চোদ্দ সালে যে জুমলাবাজ সরকার দিল্লিতে তৈরি হয়েছে, একের পর এক আমাদের পশ্চিমবাংলার মানুষের প্রতি চিকিৎসা এবং বাংলার বিরুদ্ধে মানে আপনার বাংলা বিরোধী যে ওরা, সেটা প্রতিটা সময় ওরা দেখিয়েছে।
আমরা মানুষকে শুধু জানান দিতে এসেছি। আর আমরা জানি আজকে উনিশ তারিখ ফর্ম সিক্স এবং ফর্ম সেভেন জমা দেওয়ার শেষ তারিখ। বিজেপি একটা চক্রান্ত করছে, কিছু বৈধ ভোটারের নাম তারা ফর্ম সেভেন জমা করে ডিলিট করতে চায় এবং সেটা তারা যাতে না করতে পারে, কোনোভাবেই গণতন্ত্রের গণদর্শন এই গোঘাটের মাটিতে আমরা করতে দেবো না।
আমরা প্রথমে দেখেছি নোটবন্দির মাধ্যমে সাধারণ মানুষকে দীর্ঘ ব্যাংকের লাইনে দাঁড় করিয়ে তার মধ্যেও আপনার অসুস্থ হয়ে অনেকেই মারা গেছে, আমরা সেসব খবর সংবাদ মিডিয়ার মাধ্যমে পেয়েছি।
তাই আজকে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি। আমরা সাধারণ মানুষের পাশে থেকে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আমরা গণপ্রাচীর তৈরি করে ইলেকশন কমিশনের এই গড়িমসিকে, বিজেপির সঙ্গে এই ষড়যন্ত্র আঁতাতকে আমরা রুখবো।
এবং তা সত্ত্বেও যে কালো টাকা আমাদের ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছিল সে টাকা।